একটা ভ্যান গাড়ি থেকে 28টা দোকান, যেখানে দেশ বিদেশে বিভিন্ন চীনের পত্রিকা আছে এবং ইউএসএ পত্রিকা আছে, নেপালের পত্রিকা আছে, আন্তর্জাতিক মানে অনেক পত্রিকাতে প্রকাশিত হয়েছে। এই একটা ভ্যান গাড়ি থেকে রাজা মামা ব্যাপক কর্মসংস্থান তৈরি করছে। আপনারা জানেন তো, আমার একটা ভ্যান গাড়ি থেকে স্থায়ী অস্থায়ী মিলে এখন 28টি দোকান রয়েছে, যেখানে আমি 3000 টাকার 6000 টাকা বেতনের জন্য চাকরি পিছে ঘুরছি। আমি কিন্তু 12 থেকে 28,000 টাকা বেতনের চাকরি দিচ্ছি। আমি একা নয়, এখানে 82 জন কর্মচারী হয়েছে। এটা আসলে দেশের মানুষ আমার চাকে সাদরে গ্রহণ করছে, নয়তো আজকে দেখেন আমার মতো বহু চাওলা রয়েছে। 2018 থেকে আজকে ঢাকা ভ্যান গাড়ি থেকে 28টা দোকান করতে পেরেছি। স্বর্ণ বলতে একসময় আমার বাবা তো কুড়ের ঘরে রয়েছে, যদিও বা এখন ইঞ্জিনিয়ার দা বাড়ি করতেছে, ইঞ্জিনিয়ার লাগে, মানে জানেন তো ফাউন্ডেশন করলে অবশ্যই ইঞ্জিনিয়ারের নকশা বিভিন্ন দিক নির্দেশনা লাগে। তো এটা আল্লাহর কাছে কৃতজ্ঞ, দেশের মানুষ এই চাকে যে এত ভালোবাসবে আমি কল্পনাও করি নাই। এটা দেশের মানুষের এই টুকটুক করে আমি মনে করি একটা কাস্টমারের যদি এক কাপ চা 50 টাকা, তারও একটা ইট রয়েছে আমার বাড়িতে, যেহেতু ওনারা খেয়েছে বিদায়, নইলে বাংলাদেশে তো এরকম বহু চাওলা রয়েছে আমার মতো আরও আগে, শুধু এখন 6 বছর না, আরও 30 বছর আগের থেকে দাদা করতেছে, পুতে করতেছে, বাপে করতেছে, নাতি করতেছে, চার ব্যবসা করে যাচ্ছে। কিন্তু আমার চাটা একটু ভিন্ন রূপ। আমি এই চাতে পানি ইউজ করি না, পানি নট পানি ইউজ, অর্থাৎ বাংলাদেশে বেশি পরিমাণ পানি লিকার দেয় এবং দুধ দেয় কম পরিমাণ, যার কারণে চায়ের একটা স্বাদ পাতলা হয়ে যায়। আমি তো দুধের উপর পাতি দিয়ে চাটা করি, এই জন্য ঘন।
আচ্ছা মামা, একটা কথা বলবেন যে এই চায়ের দোকানে বিশ্বের বিভিন্ন কান্ট্রির চা আমরা পাওয়া যায়, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এবং বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে আপনাকে নিয়ে নিউজ করা হয়েছে। কোন কোন দেশের চা আপনার এই দোকানে পাওয়া যায়?
আসলে চা তো বাংলাদেশেরই, কফি বাইরের, এটা আপনারা জানেন। চা পাতি বাংলাদেশের, তবে ধরন গুলান ইরানের আছে, কারাক চা আছে ইরানের, যে জাফরান চা আছে ইরানের, এবং কাশ্মীরি গোলাপি, কাশ্মীরের গোলাপি চা আছে এখানে, এই তুর্কি রং চা তুর্কিস্তানের চা রয়েছে, এবং অ্যারাবিয়ান গাওয়া রয়েছে, কফি রয়েছে, এখানে ইন্ডিয়ান মাসালাটি রয়েছে। এ মিলে সব ধরনের চাগুলো চলমান বাংলাদেশের সাথে সামঞ্জস্য রেখে এই চাগুলো। যেহেতু আমি দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, এখানে দেখছি কিছু চা লোকাল হয়ে গেছে, পিছনে পড়ে রয়েছে। আমি চাচ্ছি না ওই চাগুলো যারা খানা, যেরকম গাওয়া অনেক তিতো, একজনের কাস্টমারে শখ করে নিলে বলবে আল্লাহ মামা এত তিতা কেন, এটা তো আপনি ভুল করছেন।
মামা আপনি শূন্য থেকে একজন কোটিপতি বলতে পারি, জিরো থেকে আপনি হিরো হয়েছেন। তো আসলে যারা অনেক বেকার মানুষ আছে, যারা কিছু করতে পারছে না, তাদেরকে আপনার কিছু বলবেন বা আপনার এখান থেকে তাদের শিক্ষা নেওয়ার কিছু আছে কিনা?
আসলে আমি একজন মূর্খ মানুষ, আমি শিক্ষা দেওয়ার মতো আমার এ নাই, ভাষা নেই। তারপরেও আমি যারা শিক্ষিত তাদের কাছে আমি দুর্বল, যেহেতু আমার কোনো সার্টিফিকেট নাই। যারা সার্টিফিকেট থাকতো যদি তাহলে আমি বলতে পারতাম আমি বিএ পাস, আমি অনার্স পাস, আমি আইএ পাস, পাসের শেষ নাই, বহু পাস, বহু সার্টিফিকেট আছে, কিন্তু আমার তো কিচ্ছুই নেই। একজন ঢাল তলোয়ার, আমি শিক্ষাকে মনে করি একটা ঢাল তলোয়ার। আপনি শিক্ষাকে ঢাল তলোয়ার হিসেবে নেবেন এবং ব্যবসাকে আপনার পুঁজি হিসাবে নেবেন, সেটা কর্ম হোক যে কোনো হোক, আপনার পিছনে চাকরি ঘুরবে, আপনার চাকরির পিছনে ঘুরবে না। আজকে দেখেন আমি 12 থেকে 28,000 টাকা বেতন দিচ্ছি, এখানে কিন্তু ভালো শিক্ষিত লোক আছে আমার প্রতিষ্ঠানে, যেহেতু 28,000 টাকা বেতন দিচ্ছি, আমি কিন্তু মোটামুটি না করলেও আমার ছেলে ফেলেরা এনে ভালো লোক আছে, ওরা লেখালেখি করে, ম্যানেজার পোস্টে বিভিন্ন হাতে 28,000 টাকা বেতন দিচ্ছি। কিন্তু আপনাদের তো অনেক অহংকার, এই জন্য বলি ঢাল তলোয়ার হিসাবে নেবেন আপনার শিক্ষাকে। আজকে আপনারা এই যে কোনো কর্মকে ছোট ভাববেন না, আপনারা এই কর্মকে ধরে নেন বাংলাদেশের বেকার যুবক সবাই একসাথে তাল মিলিয়ে কাজ করবেন, তাহলে এই কাজেই আপনারা এগিয়ে আনবে। শুধু একা নয়, আমার সাথে একটা কথা বলে রাখি, আমার সহধর্মিণী রানী সাহেব, উনিও কিন্তু আমার সাথে চা বিক্রি করে, লজ্জা নয়, জানে আমি যদি এখানে দাঁড়াই ডিসিপ্লিন এবং সৌন্দর্য মানা সব মিলে দোকানটা আরো সুন্দর চলবে, এর জন্য কেউ বসে থাকবেন নাই। আমার ওয়াইফেও কিন্তু একসময় মানুষ টিটকারি করতো, আরে রাজার লগে হের বউ দেখছি চা বেচে, এই কথা বলতো। আজকে দেখেন আমার ওয়াইফ আমাকে সহযোগিতা করছে দিয়ে আমি এত উপরে উঠছি, কারণ একা একটা সংসারও বর্তমান সম্ভব না মানুষ করা ছেলে মেয়েদেরকে। একটা ছেলে মেয়েরা পড়াইতে গেলে মিনিমাম গরিব আলমত হলো 20,000 টাকা লাগে। তা আপনি যদি 15,000 টাকা বেতনে চাকরি করেন তো 20,000 টাকাতে কি পড়াবে আপনি, আর বাকি টাকা কোথায় পাবেন? অর্থাৎ 15 15 যদি 30 হয় তাহলে আপনার ছেলে মেয়েকে 20,000 টাকা পড়াইতে পারবেন, আর 10 খাওয়া হয়ে যাবে। এর জন্য স্বামী স্ত্রী এবং যেই থাক ঘরের সবাই মিলে কর্মকে ঝাঁপিয়ে পড়ুন, তাহলে আমাদের ব্যবসা এগিয়ে যাবে।
আচ্ছা রাজা মামা, আমি